আমার একটা ইচ্ছা, কে কে পূরণ করতা পারবা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখরা, অসংখ্য ধন্যবাদ। আমার বড় একটা ইচ্ছা আছে, কিছু কিছু, কিছু কিছু নায়, সকলেও কইতে গেলে 99% of people out there, তারা কিতা করইন, বড় বড় স্বপ্ন থাকে, বড় বড় বিভিন্ন মানুষর বড় বড় বিল্ডিংর দরকার, বিভিন্ন মানুষর বড় বড় দামি দামি গাড়ির দরকার। Different people have different choices and different thoughts and ideas. আমার একটা ইচ্ছা কিতা জানইন নি, আমি কই আপনারারে, যে আমার ইচ্ছাটা অইলো আয়নার মাঝে নাইনি, যেলা আপনার মানুষর মুখ দেখা যায়, অউ আয়নার মাঝে যদি মানুষর ভিতরে কিতা আছে যদি দেখা যাইতো নায়নি, সবটি মুনাফিক লুকাই গেলানে, বুঝছইন নি? সো ইটা যদি কেউ পূরণ করতা পারইন আর কুনু আইডিয়া দেইন, কিলা ইটা বার করা যাইবো, আর আমারে জানাইন যেন। আসসালামু আলাইকুম।